ওই শিশু সাহাবী ডাক দিয়া বলে, বাবা, আমার নবীর চেহারার দিকে আমি তাকাইতে দেরি হয়, কিন্তু আমি আমার পেটের ক্ষুধা নিবারণ হইতে দেরি হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবীকে আল্লাহ কত সুন্দর কইরা কইরা বানাইছে। আল্লাহর নবীকে
আল্লাহ কত সুন্দর করে বানাইছে। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের চেহারা দেখা দেখা সাহাবারা ক্ষুধা নিবারণ করত। যখন সাহাবাদের পেটের মধ্যে বেশি খিদা লেগে যাইত, দৌড়াইয়া মসজিদে নববীর মধ্যে আসিয়া আল্লাহর নবীর চেহারা দেখতো। সাহাবারা বলতো, আয় আয়, আমার বাড়ির মধ্যে খানা আছে, খানা খায়া যাবে। বলে, খোদার কসম করে বলি, আমার পয়গম্বরের চেহারা দেখার পর আমার ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আমার আর খানার কোনো প্রয়োজন নাই। এমন নবীর চেহারা। আর একটা নবীর সুন্দরের বয়ান করে আমি সুন্দরের বয়ান শেষ করে দিব বাবা। আল্লাহর নবী কত সুন্দর জানো নি? আল্লাহর নবীর সাহাবী দুইজন নাতি হাসান আর হুসাইন একদিন আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলে, না না, আমরা দুই ভাই ওই ঘর থেকে অন্য ঘরে চলে যাব, আমাদেরকে লাইট দাও, আমাদেরকে বাতি দেখাও, আলো দেখাও। আল্লাহর নবী বলেন, ওয়ে আমার হাসান আর হুসাইন, আমি নবীর ঘরে কতদিন ধরে ধরে আমার ঘরের মধ্যে চুলায় আগুন ধরে না, আমি তোমাদেরকে কিভাবে আলো দেখাইতাম, কিভাবে তোমাদেরকে আমি বাতি দেখাবো, আলো দেখাবো। আল্লাহর নবীর সাহাবী হাসান আর হুসাইন যদি আল্লাহর নবীর কাছে কিছু চাইতো, তাহলে নবী আমার কোনদিন ওদেরকে ফিরাইয়া দিত না। এবার নবী আমার ডাক দিয়া বলে, রে সাহাবা, আমি নবী মুস্কি হাসি দিব, আর আমার যখন দুইটা দাঁত বাহির হইয়া যাইবে, ওই দাঁতের প্রহরে তোমরা দৌড়াইয়া অন্য ঘরের মধ্যে চলিয়া চলিয়া যাইবা। হাসান আর হুসাইন বলেন, এ দুনিয়ার মানুষ, আমার নবী যখন দাঁত দুইটা বাহির করে যখন মুস্কি হাসি দিয়া দিল, আমাদের মনে হইল যে আকাশের মধ্যে মেঘের আগে আগে যেমন বিদ্যুৎ চমকায় আসে না নাই, বড় বড় আওয়াজ দিয়া দিয়া একটা ফর্সা করে দেয় তামাম দুনিয়া। হাসান আর হুসাইন বলেন, জানো না, আমার নবীর দাঁত মোবারক এত সুন্দর, যখন নবী আমার মুস্কি হাসি দিছেন ওই সময় দুইটা দাঁত যখন নবীর বাহির হয়, হাসান আর হুসাইন বলেন মনে হইল যেন আকাশের মধ্যে বিদ্যুৎ চমকায়। আমরা ওই ঘর থেকে অন্য ঘর প্রহর দেখা দেখা দৌড়াইয়া গেলাম। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কত সুন্দর কইরা আমার নবীকে বানাইছেন। ওই জন্য কবি বলেন হুসনে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের চাইতেও নবী সুন্দর। কত সুন্দর জানো? আল্লাহ বলেন দুনিয়ার জমিনে যত সৌন্দর্য আছে ওই সৌন্দর্য আমি আমার নবীর কাছে পৌঁছে দিলাম। নবী আমার, আপনার যত প্রয়োজন যত হয় ওই সৌন্দর্য থেকে আপনি রেখায়েন। এবার নবী সৌন্দর্য তাইকা আল্লাহর নবী নিজে বাগ কইরা নিয়া গেলেন। এই দুই বাঘের মধ্যে এক বাঘ নবী নিয়া গেলেন, এক বাঘ আবার আল্লাহ নিয়া গেলেন। আল্লাহ নিয়া ওই বাঘকে দুনিয়ার জমিনে আবার দুই ভাগ বানাইছেন। ওই দুই ভাগ থেকে এক ভাগ দিলেন ইউসুফ নবীকে, আর এক ভাগ তামাম দুনিয়ার জমিনে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে সৌন্দর্য এটা আল্লাহ প্রথম দুই ভাগ বানাইছেন, এক ভাগ নবীকে দিয়েছেন, আর এক ভাগ আল্লাহ আবার নিয়েছেন। আল্লাহ যেই ভাগ নিয়েছেন ওই ভাগ আবার দুনিয়ার জমিনে দুই ভাগ করেছেন। একটা ভাগ দিয়েছেন ইউসুফ নবীকে, আর এক ভাগ দিয়েছেন আল্লাহ তামাম দুনিয়াতে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য নবী আমার বড় সুন্দর, ওই নবী অতি সুন্দর ছিলেন। নবী আমার দুনিয়ার জমিনের মধ্যে যখন চলাফেরা করতেন, কাফেররা নবীর চেহারার দিকে তাকায়া বলতে বাধ্য হতো, ওই চেহারা কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না। আল্লাহর নবী এত সুন্দর, ওই জন্য কবি বলেন হুসনে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের চাইতে সুন্দর। দমে ঈসা, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালাম যদি মাটিটাকে হাতের মধ্যে লইয়া, এই পেকুয়ালা মাটিটা যদি হাতের মধ্যে লইয়া পাখি বানাইয়া ফান ফাঁকাফি উড়াইয়া দিতেন, ওই সময় পাখিটা হযরতে ঈসা আলাইহিস সালামের চোখের আড়ালে উইরা উইরা চলে যাইত। যাওয়ার পর ওই ঈসা আলাইহিস সালামের চোখের আড়ালে যাওয়ার পর পাখিটা জমিনে পইরা বাইঙ্গা চুরমার হয়ে যাইত। মুজিজা দিছেন কে? আরো জোরে বলেন কে?
আল্লাহ মুজিজা দিয়েছেন, এমন মুজিজা তো আমার নবীকেও দিয়েছেন। ইউসুফ ঈসা আলাইহিস সালাম যদি কোনো কবরের মধ্যে গিয়া বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠো, কবর থেকে মানুষ ওইটা দাঁড়ায়া জিন্দা হয়ে যাইতো। ওই মুজিজা দিয়েছেন আল্লাহ ঈসা নবীকে, ওই মুজিজা তো আমার নবীকেও আল্লাহ দিয়েছেন। আল্লাহর নবীর কাছে এক ইহুদি আইসা ডাক দিয়া বলে, মোহাম্মদ শোনো, এ মোহাম্মদ, ওই কবরের মধ্যে আমার মেয়ে ঘুমায় আছে, যদি আমার মেয়েটাকে যদি তুমি উঠাইতে পারো গো, তাহলে আমি তোমার হাত ধইরা কলিমা পড়িয়া নিব। ইহুদির মনে আসলো, মোহাম্মদ তো উঠাইতেও পারবে না, আমি কলিমা পড়তেও হবে না। আমার নবী ডাক দিয়া বলেন, ইহুদি বল, তোমার মেয়ের কবর কোনটা বলো। এবার ইহুদি বলে, ওই কবরটাই তো আমার মেয়ের কবর। আল্লাহর নবী গিয়া ওই কবরের সামনে দাঁড়ায়া বলেন, মেয়ে কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠো। ওই মেয়েটা কবর থেকে উঠে আর বলে, আল্লাহুম্মা লাকা সাদাইক ওয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীকে বলে, আল্লাহর নবী গো, আমি কবর থেকে ওইটা সাক্ষী দিলাম, আপনি হলেন আল্লাহর সত্য পয়গম্বর।